নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিলি চিকেন, ঝরঝরে চিলি চিকেন। দেখুন, আদা রসুন পেস্ট, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করতে হবে। দেখুন, মাংসটা ধুয়ে নিয়েছি, তাতে আদা রসুন লঙ্কা ডিম একে একে দিতে হবে সব কিছু মশলা। দেখুন, ডিম দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। নেওয়ার পরে লবণ দিতে হবে, লবণ হলুদ, লবণ হলুদ, বেসন, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। সুন্দর করে মাখিয়ে এটা তিরিশ মিনিট চাপা দিয়ে রাখতে হবে। এটা মাখানো হয়ে গেছে, এবার এই চাপা দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম করে নিলাম। কড়াতে ম্যারিনেট করা মাংসটা তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে ওটা কিছুক্ষণ নেড়ে চেড়ে তাতে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আবার খানিকটা নেড়ে নেবো, ভালো করে ভেজে নিয়ে তাতে সস দিয়ে দেব, টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তৈরি চিলি চিকেন ঝরঝরে। আপনারা বাড়িতে কে কে করেছেন আমাকে কমেন্ট করবেন, ঝরঝরে চিলি চিকেন কে কে করেছেন, আর লাইক শেয়ার করে দেবেন। আর কে কে করেননি আমাকে কমেন্টে লিখে পাঠাবেন।
যারা যারা করেননি অবশ্যই বাড়িতে করে দেখবেন। যারা যারা করেননি বাড়িতে অবশ্যই করে দেখবেন।
আর যারা যারা করেননি বাড়িতে অবশ্যই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে খুব সুন্দর।